ভাই, আজকে স্টার্টিং প্রাইস কত হবে?
পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু ভাই।
পঁয়ত্রিশশো টাকায় cricket bat পাওয়া যাবে?
জি জি ভাই, এস এস কিং ভাই, দুই হাজার পঁচিশের সেরা bat.
এস এস কিং না?
এটার উপরে ভাই bat নাই এস এস এর এবার নাই।
আচ্ছা, এটার উপর আর কোনো bat হয় না? হ্যাঁ, শেপটাও কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর ভাই, two point five only weight.
আচ্ছা, ওকে,
এটা ব্যালেন্স ভাই, হাতে ধরলে পছন্দ করবে অবশ্যই কাস্টমার। তিপ্পান্ন হাজার টাকা রেট ছিল,
আচ্ছা, সেটা কমায় আজকে কত দিতেছেন?
তিরিশ হাজার একশো টাকা। টন সিরিজের সেরা bat.
হুম হুম ব্যাটটাও কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
এটা গ্রেন্সটা দেখেন না ভাই, গ্রেন্স গুলো দেখেন, অনেক সুন্দর গ্রেন্স।
হুম, ওয়াও, অনেক সুন্দর কিন্তু গ্রেঞ্জ দেখতে পাচ্ছেন। ইংলিশ উইলো, এটা কত ভাই?
ইংলিশ হলো। এটা ভাই প্রাইস ছিল সাতত্রিশ হাজার টাকা, আপনার দাম কমিয়ে এই বছর দিয়ে দিছি ভাই চব্বিশ হাজার টাকা অনলি।
আচ্ছা,
ভাই পাঁচ বছর পরে ভাই আর এন এস এর bat আসছে আবার বাজারে, পাঁচ বছর পরে অরিজিনাল আর এন এস, একদম খোদাই করা লেখা দুই সাইডে, চোদ্দ হাজার পাঁচশো, নতুন আসছে।
পাঁচ বছর পরে। আচ্ছা, ঠিক আছে। হুম হুম কত দিবেন? ঠিক আছে, নতুন আসছে ইএম এর এলিট না?
এলিট এলিট অনেক ভালো মানের bat, ডাবল বডি, কাশ্মীরি লো, ওয়েটও কম আছে ভাই, টু পয়েন্ট সিক্স এর মধ্যে হবে।
ওকে, ভালো মানের। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, কাশ্মীরি উইলো, ঠিক আছে। এটা কত ভাই?
এটা ভাই মাত্র চার হাজার পাঁচশো।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি আরাফাত স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে ইংলিশ উইলো বা কাশ্মীরি উইলো bat নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য cricket ব্যাটের কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে শিশির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি ভাই, ভালো আছি।
আচ্ছা, তো আজকে কিরকম কালেকশন রাখছেন ব্যাটের?
আজকে ভাই ইংলিশ হইলো কম প্রাইজের মধ্যে দিব,
আচ্ছা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
যে মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা, তো শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
শপের অ্যাড্রেস সমবায় টুইন্টার চতুর্থ তলায় আরাফাত স্পোর্টস।
আচ্ছা, ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা দেখে চলে আসতে পারবেন।
জি,
আজকে স্টার্টিং প্রাইস কত হবে ভাই?
পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু ভাই।
পঁয়ত্রিশশো টাকায় cricket bat পাওয়া যাবে?
জি জি ভাই, পঁয়ত্রিশশো।
শিওর তো? আচ্ছা, তো আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। শিশির ভাই, তো ফার্স্টে কোনটা দেখাবেন আজকে?
জি, ফার্স্টে দেখাবো ভাই এসএস এর একটি ভালো মানের bat, ডাবল ব্লেডের, ডাবল ব্লেডের ইংলিশ হলো ভাই, সম্পূর্ণ ইংলিশ হলো ভাই।
আচ্ছা, ডাবল ব্লেড, এটা কি কাশ্মীরি নাকি? আচ্ছা, ইংলিশ উইলো।
এই জায়গায় ভাই বারকোড স্ক্যান করা আছে, সব দেখে করতে পারবে, সমস্যা নেই।
হুম হুম একদম অথেন্টিক bat. হ্যাঁ, ওকে, হুম,
অথেন্টিক, হ্যাঁ, খোদাই করা লেখা টন। গ্রেন্সটা দেখেন ভাই, বাইরের গ্রেন্সটা দেখবেন।
ওকে, এত সুন্দর গ্রেঞ্জ। হ্যাঁ, আচ্ছা,
জি, আর টোর বডিটা আপনার অনেক মোটা, হ্যাঁ অনেক মোটা টোর, ডাবল ব্লেড, সম্পূর্ণ ডাবল ব্লেড।
হুম, টোটাল অনেক মোটা আছে কিন্তু। হ্যাঁ, ঠিক আছে, ওকে। ওয়েট কিরকম?
Weight by two point six.
Two point six না?
জি জি, একদম লাইট ওয়েট।
ওকে, লাইট ওয়েটের ভিতরে আছে। ওকে, ঠিক আছে। এটা প্রাইস কত ভাই?
নয় হাজার ছয়শো টাকা।
নয় হাজার ছয়শো টাকা।
জি, একদম জেনুইন bat.
ওকে, একদম জেনুইন bat. ওকে, তারপর?
তারপর থাকছে ভালো মানের মাস্টার গোল্ড, এস এস এর মাস্টার গোল্ড।
হুম, ওকে, এসএস এর। ওকে, ইয়েটা একটু দেখেন।
পাওয়ার লাইন কিরকম?
ভাই গ্রেন্স গুলো দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয়টা গ্রেন্স, ছয়টা গ্রেন্স।
হুম হুম ওকে, অনেক সুন্দর bat কিন্তু দেখতে পাচ্ছেন, টোটা মোটা আছে।
জি হ্যাঁ, টোটা মোটা এক প্রতিটা ব্যাটে আমাদের দোকানে প্রতিটা ব্যাটে বারকোড আছে, প্রতিটা ব্যাটেই বারকোড দেওয়া আছে,
আচ্ছা, হুম, সম্পূর্ণ ইংলিশ উইলো bat. হ্যাঁ, ওকে, এটা কত ভাই?
সম্পূর্ণ ইংলিশ হলো bat. এটা ভাই রাখতে পারবো এগারো হাজার সাতশো টাকা।
এগারো হাজার সাতশো।
জি
ওকে, এটা হচ্ছে যারা লিগ টিক খেলে তাদের জন্য।
জি জি,
ঠিক আছে, নকিং করা লাগবে না তো না?
না নকিং করা লাগবে না, রেডি টু প্লে এটা।
আচ্ছা ঠিক আছে, তারপর
তারপর থাকছে ভাই ton, S S ton, ton ton জি, টন সিরিজের ব্যাট এটা ভাই।
ton, S S ton না? ওকে ঠিক আছে,
এটাও আপনি ডাবল ব্লেডের bat.
ডাবল ব্লেড না?
হ্যাঁ, এটার মধ্যে বারকোড আছে, সমস্যা নেই, বারকোড দেওয়া আছে, স্ক্যান করে নিতে পারবে।
হুম, স্ক্যান করে নিতে পারবে।
পাওয়ার লাইনও অনেক, অনেকগুলো পাওয়ার লাইন, ছোট ছোট পাওয়ার লাইন গুলো, অনেক পাওয়ার লাইন।
হুম হুম ঠিক আছে। আচ্ছা, এই ব্যাটটা কাদের জন্য ভাই?
ওইটা ভাই যারা সেকেন্ড ডিভিশন ফার্স্ট ডিভিশন খেলে তাদের জন্য খেলতে পারবে।
খেলতে পারবে? ওকে, তো এইটা কত ভাই?
এটা ভাই তেরো হাজার পাঁচশো টাকা অনলি।
তেরো হাজার পাঁচশো।
জি, একদম কমে।
কমায় বলছেন? আচ্ছা, তারপর?
তারপর থাকছে মাস্টার সিরিজের ভাই সেরা মানের একটি bat.
আচ্ছা, মাস্টার সিরিজ।
জি, মাস্টার সিরিজের মাস্টার ব্লু,
ঠিক আছে, আমাদের ব্যাক সাইডটা একটু দেখেন।
মাস্টার ব্লু দেখেন, এটাও বারকোড দেওয়া আছে ভাই।
হুম হুম ওকে, ঠিক আছে, ব্যাটটাও সুন্দর আছে কিন্তু।
হ্যাঁ, অনেক সুন্দর bat, দুই সাইডে টন খোদাই করা লেখা, এই টোটো আপনার মোটা অনেক, হ্যাঁ রেঞ্জটাও ভালো ব্যাটের, একদম লাইট ওয়েটের, টু পয়েন্ট সিক্স আছে।
ঠিক আছে, হুম, মোটা আছে না? ঠিক আছে, লাইট ওয়েটের ভিতরেই হবে না? Two point six.
জি,
Okay, master gold না?
মাস্টার গোল্ড।
এটা কত?
এটা ভাই রেট বারো হাজার একশো টাকা।
বারো হাজার একশো।
জি ভাই, একদম কম প্রাইসে,
আচ্ছা, অফার প্রাইস। হ্যাঁ, আচ্ছা
অফার প্রাইস। তারপর থাকছে ভাই ভালো মানের একটা এসএস এর bat, এসএস লিওন।
আচ্ছা, এসএস এর। হুম হুম ঠিক আছে, হুম, সেই রেঞ্জ।
এটা গ্রেন্সটা দেখেন ভাই,
হ্যাঁ,
অনেক ভালো মানের bat ভাই। এটা সাউন্ড কোয়ালিটি bat দেখলে বুঝতে পারবে,
হুম হুম
এটা অনেক ভালো কোয়ালিটির bat, অনেক সাউন্ড সুন্দর।
সাউন্ডটা সুন্দর আছে কিন্তু। হুম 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 ঠিক আছে, স্ট্রোক ভালো হবে তো না?
হ্যাঁ, স্ট্রোক ভালো, একদম রেডি টু প্লে, হ্যামার করতে হবে।
ওকে, ready to play. Okay, S S M না?
এসএস এর এটা ভাই রাখতে পারবে পনেরো হাজার টাকা।
ঠিক আছে, এটা কত? পনেরো হাজার।
জি, তারপর থাকছে ভাই আকর্ষণীয় bat এসএফ এর,
ঠিক আছে। আচ্ছা, S F।
SF Magnum extreme.
Okay, কেমন চলে এটা?
ভাই এসএফ এর bat তো আর বলতে হবে না, এসএফ এর bat ভাই সবচেয়ে বেশি চলে।
হুম, আচ্ছা,
আর এটার গ্রেন্সটা দেখেন ভাই, একদম চিকন চিকন গ্রেন্স, দুই কার্ডের bat, দুই কার্ডের bat.
হুম, ওকে, চিকন চিকন পাওয়ার লাইন দেওয়া আছে।
হ্যাঁ জি জি,
হ্যাঁ, ঠিক আছে, এটাও অথেন্টিক।
অথেন্টিক। এটা ভাই অনেক ভালো মানের bat,
আচ্ছা ঠিক আছে, টোটা একটু দেখেন আমাদের।
এসএফ
ওকে, মোটা আছে না?
মোটা আছে, এর সাথে ভাই বারকোড দেওয়া আছে, বারকোড স্ক্যান করে নিতে পারবে।
আচ্ছা, হুম, ঠিক আছে, একদম অরিজিনাল bat.
অরিজিনাল bat একদম অনেক ভালো ভাই, দুই বছর ওয়ারেন্টি আছে, দুই বছর ওয়ারেন্টি আছে।
হ্যান্ডেল ভালো হবে তো? দুই বছরের। ওকে ঠিক আছে, এসএফ এর ভালো মানের bat না?
এসএফ এর ভালো মানের bat.
ওকে, কত এটা?
এটা প্রাইস ভাই একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা জি,
একুশ হাজার। আচ্ছা, মানে যারা একদম প্রফেশনাল তাদের জন্য।
তাদের জন্য।
ঠিক আছে।
জাহিদ ভাই আপনার ব্লগ তো দেখতেছে অনেকে, তো অনেকদিন পরে ভাই আরএনএস এর bat আসছে বাজারে ভাই, পাঁচ বছর পরে ভাই আরএনএস এর bat আসছে আবার বাজারে, পাঁচ বছর পরে এখন অ্যাভেলেবেল অরিজিনাল আরএনএস, একদম খোদাই করা লেখা দুই সাইডে।
হুম হুম আচ্ছা, পাঁচ বছর পরে। আচ্ছা, মানে এখন অ্যাভেলেবেল। আচ্ছা, ঠিক আছে। হুম হুম লার্সন।
হ্যাঁ অরিজিনাল বডিটা দেখেন ভাই, অনেক মোটা বডি, অনেক মোটা বডির bat ভাই।
হ্যাঁ, এত মোটা। হুম হুম ঠিক আছে, ঠিক আছে, চিকেন চিকেন পাওয়ার লাইন দেওয়া আছে।
গ্রেন্সটা দেখেন ভাই, ব্যাটের গ্রেন্সও ভালো, পাওয়ার লাইন অনেক ভালো।
হ্যাঁ ঠিক আছে, লারসন।
জি, চিকন চিকন পাওয়ার লাইন। লারসন, এটা grain master, Larson grain master, একদম নতুন আসছে।
ওকে, এটা model, ওকে একদম নতুন আসছে না? ঠিক আছে, তো এটা আজকে একটা ধামাকা প্রাইস হবে নাকি ভাই?
হ্যাঁ, ধামাকা প্রাইস ভাই, চোদ্দ হাজার পাঁচশো।
কত দিবেন? চোদ্দ হাজার পাঁচশো।
জি জি ভাই, একদম কম প্রাইসে, Professional bat ভাই।
প্রফেশনাল bat. তারপর কোনটা?
দুই হাজার পঁচিশের সেরা একটা ব্যাট, দুই হাজার পঁচিশের সেরা টন, টন টন সিরিজের সেরা ব্যাট,
আচ্ছা, হুম, টন, হুম হুম, লেটেস্ট কালেকশন নাকি আসলেই?
লেটেস্ট কালেকশন আসলে ভাই।
ওকে, ব্যাটটাও কিন্তু অনেক সুন্দর লাগছে।
এটা গ্রেন্সটা দেখেন না ভাই, গ্রেন্স গুলো দেখেন, অনেক সুন্দর গ্রেন্স।
হুম, ওয়াও, অনেক সুন্দর কিন্তু গ্রেন দেখতে পাচ্ছেন, আর অনেকগুলো পাওয়ার লাইন দেওয়া আছে।
না হ্যাঁ, অনেক পাওয়ার লাইন, এসএসটন খোদাই করা লেখা আছে দুই সাইডে, বারকোড দেওয়া আছে,
ঠিক আছে, এস এস টন। ওকে, খোদাই করে লেখা আছে না? আচ্ছা আচ্ছা, হুম, চেক করে নিতে পারবে।
চেক করে নিতে পারবে।
ইংলিশ উইলো, এটা কত ভাই?
ইংলিশ হলো এটা ভাই, প্রাইস ছিল সাতত্রিশ হাজার টাকা, আপনার দাম কমিয়ে এই বছর দিয়ে দিছি ভাই চব্বিশ হাজার টাকা অনলি, চব্বিশ হাজার টাকা শিওর।
আচ্ছা, চব্বিশ হাজার। শিওর তো না? ওকে
আরেকটা bat দেখাবো ভাই, দোকানের সেরা কালেকশন, এই বছর এসএস এর সবচেয়ে সেরা bat.
ওকে,
এটার রেট আছে তিপ্পান্ন হাজার টাকা, কমিয়ে দিছি তিরিশ হাজার একশো টাকা।
হুম হুম, কোনটা ভাই?
এটা ভাই এসএস এর সেরা, S S king, এস এস কিং ভাই, দুই হাজার পঁচিশের সেরা bat.
হুম, okay, S S king না? আচ্ছা
এটার উপরে ভাই bat নাই এসএস এর এবার নাই, সেরা bat,
আচ্ছা, এটার উপর আর কোনো bat হয় না? না, আরে সেই bat কিন্তু দেখতে পাচ্ছেন, শেপটাও কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর ভাই। Two point five only weight, only two point five weight,
আচ্ছা, two point five। আচ্ছা, মানে একদম লাইট ওয়েটের ভিতরে পেয়ে যাবে।
লাইট ওয়েটের মধ্যে। এই গ্রেন্স গুলো ভাই দেখেন, এটা ব্যালেন্স ভাই, হাতে ধরলে পছন্দ করবে অবশ্যই কাস্টমার।
হুম হুম, ওকে, সবচেয়ে ভালো bat. হ্যাঁ ঠিক আছে।
সবচেয়ে ভালো bat, তিরিশ হাজার একশো টাকা, সবচেয়ে বেস্ট মানের।
আচ্ছা, এমনি কত ছিল ভাই? এমনি কত ছিল?
তিপ্পান্ন হাজার টাকা রেট ছিল,
আচ্ছা, সেটা কমায় আজকে কত দিতেছেন?
তিরিশ হাজার একশো টাকা, Market challenge,
ওকে, একদম মার্কেট চ্যালেঞ্জ। ঠিক আছে, যারা একদম ভালো মানের bat খুঁজছেন তারা কিন্তু এটা দেখতে পারেন। একদম নতুন আসছে না?
নতুন আসছে একদম দুই হাজার পঁচিশের bat,
আচ্ছা, দুই হাজার পঁচিশের একদম latest collection.
Latest collection.
Okay,
তারপরে থাকছে ভাই কাশ্মীরি উলু bat.
আচ্ছা, কাশ্মীরি উইলো।
কাশ্মীর উলু, হ্যাঁ কাশ্মীর উলু সবচেয়ে কম প্রাইসের মধ্যে।
হুম হুম,
এটা প্রাইস ছিল আপনি সাত হাজার টাকা, এটা কমিয়ে দিছি ভাই মাত্র আটত্রিশশো টাকা, একদম কমিয়ে ভাই আটত্রিশশো টাকা।
আচ্ছা, আটত্রিশশো। আচ্ছা ঠিক আছে, ম্যাচ ট্যাচ খেলতে পারবে এটা দিয়ে?
ম্যাচ খেলতে পারবে, প্র্যাকটিস করতে পারবে, ম্যাচ প্র্যাকটিস ইএম এর।
ঠিক আছে, ইএম bat মাত্র হচ্ছে আটত্রিশশো টাকা না?
হ্যাঁ ভাই, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো
ওকে ঠিক আছে, শেপটা একটু দেখেন তো আমাদের।
ভাই, একদম লাল কাঠের bat কিন্তু এটা, একদম লাল কাঠ, স্টক ভালো হবে।
হুম হুম হুম, আচ্ছা, স্ট্রোক ভালো হবে তো না? ঠিক আছে,
তারপরে থাকছে ভাই ইএম এর আরেকটি bat নতুন আসছে ভাই, এলিট, নতুন আসছে এলিট, এলিট জি।
হুম হুম, ঠিক আছে, নতুন আসছে ইএম এর এডিট না? ওকে, স্টিকারটাও সুন্দর করছে কিন্তু। ওকে, হুম, ভালো মানের।
গ্রেন্সটা দেখেন ভাই,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, মানে এটা হচ্ছে কাশ্মীরি উইলো।
অনেক ভালো মানের bat, ডাবল বডি, কাশ্মীরি লো, ওয়েটও কম আছে ভাই, টু পয়েন্ট সিক্স এর মধ্যে হবে, একদম লাইট ওয়েট।
ওকে, লাইট ওয়েটের ভিতরে আছে। হ্যাঁ ঠিক আছে, এটা কত ভাই?
এটা ভাই মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
তারপরে থাকছে ভাই ইএম এর এলিট আরেকটু ভালো মানের,
হুম হুম, ইএম এর অনেক কালেকশন না?
অনেক কালেকশন,
ঠিক আছে, এটা কি ওইটার চেয়ে একটু ভালো?
ওটার থেকে আরেকটু ভালো।
ঠিক আছে, জিডি লাইট না?
হ্যাঁ,
ওকে, পাওয়ার লাইনগুলো দেখান তোমাদের।
পাওয়ার লাইন গুলো দেখেন ভাই, অনেকগুলো পাওয়ার লাইন।
হুম
এটা দুই কাঠের bat, দুই কাঠের bat.
ওকে, শেপটা কিন্তু অনেক মোটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, অনেক মোটা শেপের, একদম ভালো মানের ইএম bat, অরিজিনাল।
ওকে, আচ্ছা, ইএম এর অরিজিনাল না? ঠিক আছে, এটা কত?
এটা ভাই পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
জি, তারপরে থাকছে ভাই আর এন এস এর bat, আর এন এস এর কাশ্মীরি এলো।
ওকে, লারসন। হুম হুম
এটা প্রাইসও ভাই দাম কম আছে, একদম একদম কম।
আচ্ছা, কত ভাই?
এটা ভাই চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
জি, চার হাজার পাঁচশো টাকা
চার হাজার পাঁচশো টাকা হচ্ছে লারসন bat. হ্যাঁ, ওকে।
লারসন bat. তারপরে থাকছে ভাই S S ton, S S এর মধ্যে টন সিরিজের কাশ্মীর হলো, বারকোড দেওয়া আছে, একদম জেনুইন bat ভাই, একদম জেনুইন bat.
হুম হুম আচ্ছা, কাশ্মীরি উইলো না? হুম, ঠিক আছে, একদম জেনুইন। ওকে, পাওয়ার লাইনগুলো একটু দেখানো আমাদের।
পাওয়ার লাইন গুলো দেখেন, অনেকগুলো পাওয়ার লাইন ভাই, লাল কাঠের bat, একদম লাল কাঠের bat.
হুম হুম এটা হচ্ছে জেনুইন লাল কাটের না?
হ্যাঁ, জেনুইন লাল কাঠের bat,
ওকে, এটা তো রেডি টু প্লে নাকি?
রেডি টু প্লে।
ঠিক আছে, এটা কত?
এটা ছয় হাজার একশো টাকা।
ছয় হাজার একশো।
জি, একদম কম প্রাইস ভাই,
ওকে, মানে কাশ্মীর উইলোর ভিতরে ভালো হবে।
কাশ্মীরের মধ্যে ভালো মানের bat.
আচ্ছা ভাই, তারপর কোনটা?
তারপরে যে শুরু থেকে বলছি পঁয়ত্রিশশো থেকে শুরু, পঁয়ত্রিশশো টাকার এস এফ bat, এস এফ bat ভাই, ডাবল বডির bat, একদম এস এফ এর ডাবল বডির bat.
হুম হুম আচ্ছা আচ্ছা, এস এফ bat না? এটার শেপটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর শেপ, ভালো মানের bat, কাশ্মীরি হইলো পঁয়ত্রিশশো টাকা মাত্র,
ওকে, কাশ্মীরি উইলো না? আচ্ছা, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, এত সুন্দর bat মাত্র পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
একদম কম প্রাইসে ভাই।
আচ্ছা, প্র্যাকটিস করতে পারবে না?
হ্যাঁ, প্র্যাকটিস করতে পারবে ভালো।
ওকে, প্র্যাকটিসের জন্য যারা bat খুঁজছেন তারা কিন্তু এটা দেখতে পারেন।
হ্যাঁ, প্র্যাকটিসের মধ্যে সবচেয়ে বেস্ট মানের bat,
ঠিক আছে, পঁয়ত্রিশশো টাকা হচ্ছে প্র্যাকটিস bat. হ্যাঁ, ঠিক আছে।
প্র্যাকটিস bat.
তো এই মোটামুটি কালেকশন আজকের।
জি জি,
আচ্ছা, তো আজকে আমরা যে ব্যাটগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো ভাই, অনলাইনে নিতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
অনলাইনে নিতে গেলে ভাই পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে।
আচ্ছা, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি।
আর সরাসরি যারা শপে আসবে কিভাবে আসবে?
সমবায় টুইনটা চতুর্থ তলায় আরাফাত স্পোর্টস।
আচ্ছা, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল আরাফাত স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।